হিন্দুদের সবথেকে বড় ধর্মীয় কাব্যগ্রন্থের মধ্যে একটি হলো মহাভারত, যার কথা আমরা সবাই কম বেশি জানি, আর তার থেকেও বেশি জানি এই গ্রন্থের সবথেকে চর্চিত অংশের কথা, আর তা হলো কুরুক্ষেত্রের যুদ্ধের কথা, যেখানে দুটি পক্ষের মধ্যে এই যুদ্ধ হয়েছিল। তার মধ্যে পঞ্চ পাণ্ডবদের একটি পক্ষ ছিল, যে পক্ষের সঙ্গে ছিলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এবং আরও অনেক রাজ্যের রাজা ও তাদের সেনা সামন্তরা। আবার একদিকে ছিল কৌরব পক্ষ, তাদের পক্ষে ছিল দুর্যোধন, দুঃশাসন, শকুনি, ভীষ্ম, দ্রোণাচার্য, কৃপাচার্য এবং তেজস্বী এক ধনুর্ধারী বড় যোদ্ধা যার নাম কর্ণ। এই যুদ্ধে মোট সেনা ছিল আঠেরো অক্ষৌহিণী এবং যুদ্ধ চলেছিল আঠেরো দিন ধরে। অর্থাৎ এই যুদ্ধে বহু রথী, মহারথী ও অতিরথী যুদ্ধ করেছিল একে অপরের বিপক্ষে। আর সেই যুদ্ধে তারা অনেকেই মারা গিয়েছিল বলে আমরা জানি, কিন্তু যদি বলি এই যুদ্ধে কেউ মারা যায়নি আর কেউ কাউকে মারেনি, যা আমরা জানি তা আসলে আমাদের বোঝার ভুল, জানার ভুল। কি বলবেন? নিশ্চয়ই বলবেন এবারটা নেশা করে কথা বলছে। না বন্ধুরা, এই কথাটা অনেকেই জানেন না বা জানার চেষ্টাও করেননি। অনেকেই মহাভারত পড়েছেন বা দেখেছেন ও সিনেমার পর্দায়, কিন্তু লক্ষ্য করেননি যে সত্যি এই ভয়ঙ্কর যুদ্ধে কেউ যুদ্ধ করেনি আর কেউ মারাও যায়নি। তাহলে কি বলবেন? ভীষ্ম অর্জুনের তীরের আঘাতে শরশয্যায় শুয়ে পরে মারা গেলেন, দ্রোণাচার্যকে মিথ্যে বলে বধ করা হলো, অভিমন্যুকে অন্যায়ভাবে সাতজন মিলে বধ করলো, এগুলো কি? হ্যাঁ শ্রোতা বন্ধুরা, ঠিক ধরেছেন, কিন্তু এর পরেও সেই কথাটা আপনি জানেন না যেটা আজ এই ভিডিওতে আপনাদের আমি জানাবো। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, মহান কথায় আপনাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। তবে আসল কথায় যাবার আগে একটাই অনুরোধ করব, যদি আপনি চ্যানেলে নূতন হন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেলটি প্রেস করে রাখুন এইরকম আরও বিভিন্ন ধরনের ভিডিও সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। তো চলুন আসল কথা যাওয়া যাক। দ্বাপর যুগে কুরুক্ষেত্র স্থানটি ছিল পবিত্র স্থান। সেই পবিত্র স্থানে মহাভারতের বর্ণিত আঠেরো দিন ধরে চলা ভয়ঙ্কর যুদ্ধ শেষ হয়েছে। পিতামহ ভীষ্ম শরশয্যায় শুয়ে আছেন, সবাই শোকে শোকাতর হয়ে আছেন, চারিদিকে মৃত্যুর পরের হাহাকার চলছে। এমনই একটা সময় হস্তিনাপুরের রানী গান্ধারী, দুর্যোধনের মা, কুরুক্ষেত্রের মাঠে এসে ভগবান শ্রীকৃষ্ণকে অভিশাপ দিলেন। কেন? তিনি মনে করলেন এই যুদ্ধের জন্য একমাত্র ভগবান শ্রীকৃষ্ণই দায়ী, তিনি চাইলে এই যুদ্ধকে আটকাতে পারতেন। তাই তিনি বললেন, হে কৃষ্ণ, তুমি যেভাবে আমাদের দুই পরিবারের মধ্যে যুদ্ধ করিয়ে একটা পক্ষকে মারলে, ঠিক আজ থেকে ছত্রিশ বছর পর তোমার যাদব বংশ একে অপরের সঙ্গে বিবাদ করে মারা যাবে, আর তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একইভাবে দেখবে, কিন্তু কিছুই করতে পারবে না। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, আমি আপনার অভিশাপ মেনে নিলাম। অভিশাপ নিয়ে কৃষ্ণ বললেন, হে মহারানী, আপনি আমাকে অভিশাপ দিয়েছেন ঠিকই, কিন্তু এতে আমার কোনো দোষ নেই। আমি এই যুদ্ধের জন্য দায়ী নই। আমি বহুবার চেষ্টা করেছিলাম যাতে এই যুদ্ধ না হয়, কিন্তু দুর্যোধন কোনোভাবেই আমার সেই চেষ্টায় সাড়া দেননি। আর একটা কথা, এই যুদ্ধে কেউ মারা যাননি। এই কথা শুনে সেখানে উপস্থিত পঞ্চ পাণ্ডব সহ সবাই অবাক হয়ে যায়। তারা বলে, হে কেশব, এ আপনি কি বলছেন? কেউ এই যুদ্ধে মারা যায়নি, এটা কি করে সম্ভব? তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, আমি যে ঠিক বলছি তার প্রমাণ আমি দিতে পারি। সবাই তখন বলল, ঠিক আছে, কি প্রমাণ আছে আর কে দেবে সেই প্রমাণ? কৃষ্ণ বললেন, এই সমস্ত যুদ্ধ যে নিরন্তরভাবে দেখেছে সেই একমাত্র এর প্রমাণ দিতে পারে। সবাই বলল, কে সে, কে দেখেছে এই যুদ্ধ প্রথম থেকে শেষ পর্যন্ত একভাবে? কৃষ্ণ তখন বললেন, barbarik. তখন সবার মনে পড়ল, হ্যাঁ তাই তো, বারবারিকের কাটা মাথা তো পাহাড়ের উপর একটি গাছের উপরে বসানো হয়েছে যুদ্ধের আগেই। সে তো বলেছিল যে এই যুদ্ধ সে দেখতে চায়। তাই ভগবান শ্রীকৃষ্ণ তাকে জ্ঞানচক্ষু দান করে পাহাড়ের উপর একটি গাছের উপরে তার কাটা মুন্ডুটাকে বসিয়ে দিয়েছিল। এখানে একটা কথা আপনাদের বলে রাখি, এই barbarik যে অর্জুন ছাড়া ভগবানের বিশ্বরূপ দেখেছিলেন। যাই হোক, কৃষ্ণের কথায় সবাই মিলে চলে যায় সেই পাহাড়ের গাছের কাছে। এখানে একটু বলি, এই barbarik ছিল ভীমের পুত্র ঘটোৎকচ, তার একমাত্র পুত্র, অর্থাৎ পাণ্ডবদের পৌত্র বা নাতি বলা যায়। এই বারবারিকের কাছে এমন তিনটি বর ছিল বা শক্তি ছিল যেটা দিয়ে তিনি চাইলে কুরুক্ষেত্রের যুদ্ধকে একদিনেই শেষ করে দিতে পারতেন। ভগবান শ্রীকৃষ্ণ সেটা জানতে পেরে তার পরিকল্পনার সাহায্যে বারবারিকের মাথা কাটতে বাধ্য করিয়েছিলেন। এটা না করলে যে ধর্ম রক্ষা হতো না। তাই সবাই মিলে বারবারিকের কাছে যায়। সবার প্রথমে barbarik কৃষ্ণকে দেখে প্রণাম করেন। তারপর অর্জুন বারবারিককে প্রশ্ন করলেন, বললেন, হে barbarik, তুমি কি এই কুরুক্ষেত্রের সমস্ত যুদ্ধ দেখেছ? barbarik বললেন, হ্যাঁ আমি দেখেছি, কোনো কিছুই আমার বাদ যায়নি। অর্জুন বললেন, যুদ্ধ যখন দেখেছ তাহলে নিশ্চয়ই দেখেছ এই যুদ্ধে কে সব থেকে শক্তিশালী ছিল, কে এই যুদ্ধে কাকে বধ করেছিল, কোন যোদ্ধা সব থেকে বেশি প্রতিভাশালী হয়ে যুদ্ধ করেছিল। এই কথা শুনে barbarik অট্ট হাসি দিলেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বারবারিককে বললেন, তুমি এভাবে কেন হাসছ? তুমি যদি এটা দেখে থাকো তাহলে সবাইকে বলো এই যুদ্ধে কে মারা গেল আর কে বা তাদেরকে মারল। এরপর barbarik বললেন, এই মহাযুদ্ধে একজন ছাড়া কেউ ছিল না যুদ্ধভূমিতে। যেদিকে দেখেছি সেই দিকেই একজনকেই দেখতে পেয়েছি, মারা গিয়েছেন সে একাই এবং মেরেছেনও তিনি একাই। আর একটা মাত্র অস্ত্রের দ্বারাই এই যুদ্ধের পরিণাম ঘটেছে। আর এটা দেখে আমার মনে হয়েছিল যে এই যুদ্ধ শুধু পাণ্ডব ও কৌরবদের যুদ্ধ ছিল না, এই যুদ্ধ ছিল ধর্মের সঙ্গে অধর্মের, ন্যায়ের সঙ্গে অন্যায়ের, সত্যের সঙ্গে অসত্যের। আর সেখানে সত্যের, ন্যায়ের, ধর্মের জয় হয়েছিল। যুধিষ্ঠির এবার বললেন, কার কথা বলছো তুমি barbarik? তখন barbarik সেই সত্য কথা বললেন। তিনি বললেন, আর কেউ নয়, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। চারিদিকে শুধু কৃষ্ণ আর কৃষ্ণ, আর তার সুদর্শন চক্র ঘুরছিল। মারা যাচ্ছে সেও কৃষ্ণ, আর যে মারছে সেও কৃষ্ণ। এর অর্থ হলো এই পৃথিবীতে যা কিছু আছে সবই শুধুই কৃষ্ণময়, কৃষ্ণ ছাড়া আর কিছুই নেই। প্রিয় শ্রোতা বন্ধুরা, আমরা অজ্ঞানতায় থেকে, মায়ার অন্ধকারে থেকে তাকে দেখতেই পাই না। আমরা মায়ায় পড়ে দেখি যে অর্জুন মারল কর্ণকে, কর্ণরা মারল অভিমন্যুকে, কিন্তু যার দিব্য জ্ঞান হয়েছে, জ্ঞান চোখ মিলেছে, সেই একমাত্র কৃষ্ণকেই দেখেছে সব জায়গায় সব কিছুতে। যেটা বারবারিকের হয়েছিল, হয়েছিল বলা ঠিক নয়, দিব্যজ্ঞান দিয়েছিলেন বলেই barbarik সেটা দর্শন করতে পেরেছিলেন। আর ভগবান শ্রীকৃষ্ণ দিব্যজ্ঞান তাকেই দেন যিনি তাকে ভালোবাসেন। যে জ্ঞান চোখ দিয়েছিলেন অর্জুনকেও, সেই জন্য অর্জুন বিশ্বরূপ দেখতে পেয়েছিলেন। সেখানেও ভগবান দেখিয়েছিলেন অর্জুনকে যে অর্জুন তুমি কিছু করছো না, সবই আমিই করছি, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণই করছেন। কিন্তু তারপরও মায়ার চাদরে সেই জ্ঞান আবার অজ্ঞানের আধারে চলে যায় অর্জুনের। তাই অর্জুন অনেকটা উৎসুকের সঙ্গে বারবারিককে প্রশ্ন করেছিলেন যে এই যুদ্ধে সব থেকে বেশি শক্তি নিয়ে কে যুদ্ধ করেছিল, কারণ অর্জুন ভেবেছিল barbarik তার কথাই বলবে। বন্ধুরা, আমরাও একইভাবে অজ্ঞানের ভিতরে থেকে, মায়ার ভিতরে আটকে গিয়ে আমরাও ভাবি সব আমিই করি, আমিই করেছি। আসলে আমরা কিছু করি না, সত্যি কথা বলতে আমরা কিছু করতেই পারি না যদি না ভগবান না করান বা নিজে না করেন। অথচ সেটা আমরা মানতেই চাই না, আমরা দেখতেই পাই না, দেখতে চেষ্টাও করি না। তো শ্রোতা বন্ধুরা, আপনাদের কি মনে হয় barbarik ঠিক বলেছিল? কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন সকলের মধ্যে। আজ এই পর্যন্ত, কথা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। বলুন জয় জগৎগুরু শ্রী শ্রী কাশী কৃষ্ণ পরমহংসদেবের জয়, জয় সদ্গুরু শ্রীমৎ স্বামী নিত্যানন্দ গিরি মহারাজের জয়, জয় পরম গুরু পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের জয়।